হরে কৃষ্ণ, রাধে রাধে সকলকে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরও একটি নতুন Video নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভাদ্র মাসের শুক্লপক্ষের বিজয়া মহাদ্বাদশী অর্থাৎ শ্রবণা দ্বাদশী নিয়ে। এই দ্বাদশী শ্রবণা নক্ষত্রযুক্ত বলে এই দ্বাদশীকে শ্রবণা দ্বাদশী বলা হয়। তাছাড়া এটি শ্রী শ্রী বামন দ্বাদশী অর্থাৎ শ্রী শ্রী বামন দেবের আবির্ভাব তিথি এবং সায়ং সন্ধ্যায় শ্রীহরির পার্শ্ব পরিবর্তন। তো আমরা প্রথমে আলোচনা করব এই দ্বাদশী উপবাস আমাদের কবে কিভাবে পালন করতে হবে এবং এই দ্বাদশী ব্রত উপবাসের মাহাত্ম্য কী। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী প্রতি মাসে দুটি করে একাদশী থাকে। একটি হচ্ছে শুক্লপক্ষের একাদশী, আরেকটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী। প্রথমটি হচ্ছে শুক্লপক্ষের একাদশী এবং পরেরটি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশী হচ্ছে বিজয়া মহাদ্বাদশী, কারণ এই মহাদ্বাদশীতে শ্রবণা নক্ষত্র যুক্ত রয়েছে, তাই আমাদের এই মহাদ্বাদশী পালন করতে হবে। আর তাছাড়া সায়ং সন্ধ্যায় শ্রীহরির পার্শ্ব পরিবর্তন অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রে শতদ্বীপ অনন্ত শয্যায় শায়িত হন বা শয়ন করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি শায়িত হন, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন। তাই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পার্শ্ব একাদশী। এবং তার দু মাস পর অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান জাগরিত হবেন, তাই এই একাদশীর নাম উত্থান একাদশী। তো বন্ধুরা, আমরা এখন আলোচনা করব এই বিজয়া মহাদ্বাদশী কবে এবং কিভাবে পালন করতে হবে, এই বিজয়া মহাদ্বাদশীর মাহাত্ম্যই বা কী। এই বিজয়া মহাদ্বাদশী দু হাজার পঁচিশ সালের আঠেরোই ভাদ্র চার সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করতে হবে, কারণ এই দ্বাদশীতে শ্রবণা নক্ষত্র যুক্ত হয়েছে এবং এই মহাদ্বাদশী ব্রতের পালন হচ্ছে পরদিন অর্থাৎ উনিশে ভাদ্র পাঁচই সেপ্টেম্বর শুক্রবার পূর্বাহ্ন নটা বত্রিশের মধ্যে। তো বন্ধুরা, চলুন এখন আমরা এই বিজয়া মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি এবং এই মহাদ্বাদশী বিজয়া মহাদ্বাদশী কেন সেটাও আলোচনা করব। বন্ধুরা, শুক্লপক্ষের যে কোনো দ্বাদশীতে যদি শ্রবণা নক্ষত্র যুক্ত হয় তাহলে সেটি বিজয়া মহাদ্বাদশী। অর্থাৎ শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্র যুক্ত হলে সেই পবিত্র দ্বাদশীকে বিজয়া বলা হয়। এবং ভাদ্র মাসের বুধবারে এই বিজয়া ব্রত পালন হলে সমস্ত ব্রত থেকে এই ব্রতের মাহাত্ম্য অধিক হয়। এই তিথি আবার শ্রবণ মহাদ্বাদশী নামে পরিচিত। বিষ্ণু ধর্মোত্তরে এই ব্রত মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে যে এই তিথিতে পবিত্র তীর্থ স্নানে সমস্ত তীর্থ স্নানের ফল পাওয়া যায়। সারা বছরের পূজার ফল কেবল এই ব্রত পালনেই লাভ হয়। এই তিথিতে একবার ভগবানের নাম জপে এক হাজার বার জপের ফল অর্জিত হয়। এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের বিজয়া মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য। তো আমাদের সকলকে এই ব্রত অবশ্যই পালন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।